ভালো থাকো, বেঁচে থাকো, আমরা আছি তোমার পাশে। হ্যাঁ, পূজা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে কিন্তু আরও একটা আইবুড়ো ভাতের দারুণ সুন্দর vlog নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আইবুড়ো ভাত খেতে কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে আমি মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি তো নিয়ে নিলাম। এইবার চলে যাচ্ছি একদম গন্তব্যস্থানে। তোমরা আমার যত রকম blog ছিল বা স্টুডেন্টদের যে কোনো ব্লগে কিন্তু দেখেছো সায়নকে। আজকে কিন্তু সেই সায়নদের বাড়িতেই কিন্তু আমার আইবুড়ো ভাতের নেমন্ত্রণ রয়েছে। সঙ্গে কিন্তু মাকে, ভাইকে, বাবাকে সকলকেই নেমন্তন্ন করেছে। এই যে দেখো, বনু আমাদেরকে এগিয়ে নিয়ে আসতে নিচে চলে এসেছে। তো তারপর যথারীতি বাড়িতে তো চলে গেলাম, আর গিয়ে দেখলাম সায়ন তো বাড়িতে নেই, কারণ সায়ন পড়তে গেছে। আর আমার ভাইও কিন্তু পড়তে গিয়েছিল, ও যদিও পরে আসবে। আর মা আর আমি দুজনে মিলে আগে চলে গেলাম। বারবার করে ফোন করছিল পুচকুটা বিশেষ করে, যে পূজাদি কখন আসবে কখন আসবে। তো সেই জন্য তাড়াতাড়ি 7টা 7:30 নাগাদ চলে গেলাম। আর আমাকে বারবার বলছে আমার একটু video তুলে দাও। এই যে দুজনে মিলে একটুখানি বসে নানা রকম খুনসুটি করছিলাম। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো কাকি আবার কত রকম রান্না বান্না করে নিয়ে এসেছে। বিকেলবেলা আমরা চা খেয়ে এসেছিলাম, তারপরেও আবার কফি করেছে, নানান রকম নিমকি, ঝুড়ি ভাজা, কফি, বেগুনি সব করে এনেছে। এদিকে কাকু তো বারবার করে ফোন করে বলছে পূজারা কখন আসবে, তাড়াতাড়ি ফোন করো বলো। মানে কাকু বলো বা কাকি বলো, ওরা এত ভালোবাসে। অনেক দিন থেকেই বারবার করে বলছিল যে আইবুড়ো ভাত করতে হবে, কিন্তু আমার যেহেতু অনেক জায়গাতে যাওয়ার ছিল আর পড়ানো টড়ানো থাকে বলে একদম হয়ে ওঠে না সময়। তো সেই জন্য আজকের দিনটাকেই ফিক্সড করলাম যে না, রাত্রিবেলা, তাও দুপুরবেলাতে সময় পাইনি বলে রাত্রিবেলাতে এলাম। এই যে দেখো ভাই চলে এসেছে পড়া থেকে, যদিও একটা পড়া পড়তে যায়নি, কারণ ওর মনটাই রয়ে গেছে এখানে, যেহেতু আমরা চলে এসেছি ওর একা একা ভালো লাগছে না বলে চলে এসেছে। তো যথারীতি সায়নকে খুব মিস করছিলাম, কারণ ও থাকলে পরে একেবারে পুরো জমজমাটি হয়ে যেত। তো ও যদিও পরে এসেছে অনেকটা রাত্রের দিকে, কারণ ওর পড়া ছুটি হতে প্রায় 9টা বেশি বেজে গিয়েছিল। এদিকে দেখো কাকি তো সব রান্নার জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছে। আর আমি যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসি, তাই জন্য কাকু অনেক আগে থেকেই বলেছিল আমি কিন্তু পূজাকে বিরিয়ানি করে খাওয়াবো। তো কাকিও সেই জন্য সমস্ত কিছু মানে লেয়ারিং বলো বিরিয়ানির, আরও যে সমস্ত জিনিসগুলো সব লাগে সেইগুলো একে একে লেয়ারিং করতে শুরু করে দিয়েছে। মাও একটু হেল্প করে দিচ্ছে, আর বনু তো আছেই। তিনজনে মিলে একদম জোর হাতে শুরু করে দিয়েছে রান্নাবান্নার সব কাজবাজ। তো মোটামুটি এদিকে বিরিয়ানির লেয়ারিং চলছে, আর আমি তো এদিকে video র জন্য আছি।
এত রকম রান্নাবান্না করেছে, যদিও তোমাদেরকে পরে সবগুলোই দেখাবো। এইদিকে দেখো পুচকুর নাচ করতে শুরু করে দিয়েছে। আমার ফোনে গান চালাতে বলেছে, সামে সামে গানটা, সেটা থেকে গান চলছে আর ওইদিকে নাচানাচি করা স্টার্ট করে দিয়েছে। আর আমার ভাই তো একটু তারকাটা আছে, তো ওই জন্য ওরও নাচ পেয়ে গেছে আর কি, সেই জন্য নাচতে স্টার্ট করে দিয়েছে। আর যদিও আমার এখনও অনেকগুলো আইবুড়ো ভাতের পর্ব বাকি রয়েছে, কারণ অনেকেই আমাকে বলেছে, কিন্তু আর সময় হচ্ছে না, আর আমার খেতে খেতে আর ভালো লাগছে না, বিশ্বাস করো, মানে হাঁফিয়ে গেছি। এদিকে দেখো কাকুও চলে এসেছে কাজ থেকে। তারপরে তো এসে কাকু আসার থেকেই একদম জোগাড় যন্ত্র করা স্টার্ট করে দিয়েছে। কীভাবে সব গুছিয়ে দিলে ভালো হবে, কী কী করলে ঠিক হবে, সব একদম গুছিয়ে গাছিয়ে এত ভালোবাসে, মানে বিশ্বাস করো আমি মানে ভীষণ খুশি হয়েছি। আর তারপরে তো দেখো এরপরে সায়নও চলে আসবে কিছুক্ষণ পরে। আর এদিকে দেখো পুচকুর বিয়ের দিন কি কি জামা কাপড় পরবে, সকালে কোনটা পরবে কিংবা রাত্রে কোনটা পরবে, সেইগুলো সব দেখাচ্ছিল কাকি। তারপর এদিকে সব সুন্দর করে সাজানোর জন্য কাকি বসে গেছে। কত রকম 5-7 রকমের ভাজা ভাত, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, স্যালাড, আর এদিকে রয়েছে বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, মানে এলাহি কাণ্ড। আমি এত কিছু মানে খেয়ে পারছি না, মানে একেবারে অবস্থা খারাপ। তোমরা তো সব ব্লগগুলোই দেখেছো আইবুড়ো ভাতের, আমি কতটুকু খেতে পারি তোমরা তো দেখো নিজেরাই। কারণ আর আজকে যেহেতু মা পাশে ছিল বলে তাই জন্য মাকে একটুখানি পাস করে দিয়েছিলাম আর কি, কারণ আমি একেবারে অত কিছু খেতে পারতামও না। তো অল্প অল্প করে সব কিছু যেহেতু নিয়ম আছে, তো সেই জন্য অল্প অল্প করে সব কিছু থেকেই অল্প অল্প করে ট্রাই করেছিলাম। তো তারপরে কাকু কাকি মা সবাই একটু আশীর্বাদ করলো, আর এই যে কাকু আমাকে গিফটও দিল। তারপরে খাওয়া দাওয়া স্টার্ট করেছি। আচ্ছা, তোমাদের এই আইবুড়ো ভাতের ছোটো ছোটো মিনি ব্লগগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। আর এর পরবর্তীতে আরও নানান রকম বিয়ের ব্লগগুলো দেখতে চাও কি না, কিংবা নানান রকম রিচুয়ালস যেগুলো থাকে সেগুলোও দেখতে চাও কি না, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি যদিও সেই সময় অত video করতে পারবো না, তবুও চেষ্টা করব কিছুটা তুলে রাখার জন্য। তো যথারীতি আমাদের তো আশীর্বাদ পর্ব এবার মিটে গেল। আমিও এবার সকলকে ছোট ছোট ভাই বোনগুলোকে অল্প অল্প করে একটুখানি খাইয়ে দিয়েছিলাম। আর আজকে বাবারও নিমন্ত্রণ ছিল, কিন্তু বাবার যেহেতু দোকানের কিছু কাজ ছিল বাড়িতে করার, তাই জন্য বাবা আর আসতে পারেনি, বাড়িতেই কাজ করছিল। তো কাকু কাকি আবার কি করেছে, জোর করে বাবার জন্য খাবার আবার পাঠিয়েও দিয়েছিল। তো যাই হোক, দিনটা তো বেশ সুন্দরভাবে কাটলো। আর অনেকক্ষণ তো আর বেশিক্ষণ রাত করে আর থাকতে পারিনি, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম, কারণ পরের দিন আবার একটা জায়গাতে যাওয়ার ছিল আর কি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো আমার পরিবারের লোক, তোমাদেরকে সকল কিছুই শেয়ার করব।
তো চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিও। পরবর্তীতে তোমরা আর কি কি blog বা video দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সকলকে সব কিছু শেয়ার করার জন্য। তো সকলে ভালো থেকো, টাটা।